পুরো পার্টি কিন্তু সিভিল সোসাইটির নামে তিপ্রা মথা কিছু নেতৃত্ব একটা অংশ এই বন্ধের ডাক দিয়েছে। এটা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, এডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে কেন্দ্র করে ইন্ডিজিনিয়াস পিপল অর্থাৎ আদিবাসী লোকদের আবার নতুন ভাগ করে বোকা বানানোর একটা উপক্রম। ধোকা দিচ্ছে কে? Central government, B J P party. মার্চের দু তারিখ দু হাজার তেইশ সালে একটা সো কল্ড এগ্রিমেন্ট এখানে স্বাক্ষরিত হয়েছিল, ট্রাইপার্টি এগ্রিমেন্ট। প্রায় দুই বছর অতিক্রম হতে যাচ্ছে, এখন অব্দি সেই এগ্রিমেন্টের কিছু হলো না। তো এখানে স্ট্রাইক ডেকে তুমি কি কি করো, কি বোঝানোর চেষ্টা হচ্ছে? মানে স্ট্রাইক ডেকে আমি তো বলবো প্রেজেন্ট বিজেপি যার নেতৃত্বে এখানে গভর্নমেন্ট, তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা হচ্ছে। অমিত শাহার মুখ রক্ষা করার একটা একটা অ্যাটেম্প্ট। এই যে ডিলে ডেলে ডেলিং, এটা কে করছে? Union home minister. এই স্ট্রাইকটা কার এগেনস্টে? তোমরা আবার একই সরকারে থাকবে, ক্ষমতা ভোগ করবে, সমস্ত সুযোগ সুবিধা নেবে, আবার সরকারের বিরুদ্ধে স্ট্রাইক ডাকবে, এটা তো দ্বিচারিতা, এটা মিলিজুলি স্ট্রাইক। বিজেপি মথা এটা মিলিজুলি স্ট্রাইক। ক্ষতিগ্রস্ত সাধারণ আম জনতা, গরিব অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক অংশের মানুষ আজকে সমস্ত দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। আজকে তাদের উনুন জ্বলবে কিনা সন্দেহ রয়েছে। কাজেই হতে পারে ইস্যুগুলো হয়তো বা ইস্যু নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ইলিগেল মাইগ্রেন্টসের ব্যাপার আমাদেরও পরিষ্কার, হ্যাঁ চিহ্নিত করো। আরে যে একজন একজন তো এই রাজ্যের এক প্রাক্তন মুখ্যমন্ত্রীও বটে, যিনি বাংলাদেশি, আবার এর সাথে এর সাথে তোমরা ঘর করছো, বিদেশ ঘুরে বেড়াচ্ছ, দুবাই যাচ্ছ, বিভিন্ন মিছিল মিটিং এ ওর নামে স্লোগানও দেওয়া হচ্ছে। তাহলে তো এটা তো মনে হচ্ছে আবার নতুন ভাবে তিপ্রাসা জাতিগোষ্ঠীকে বোকা বানানোর একটা ফন্দি। নির্বাচনী নির্বাচন আসছে, ভোটে জিততে হবে, নতুন কোনো ইস্যু নেই। এই এই সমস্ত ইস্যুকে সামনে রেখে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার উপক্রম মাত্র। কাজেই এই বন্ধ আগরতলাতে আমি আছি এই মুহূর্তে, আগরতলাতে বন্ধ সর্বাত্মক, আমি ব্যর্থই বলবো। সমস্ত দোকানপাট, অফিস আদালত খোলা, শুধু।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर हंड्रेड परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।